বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি দুইটা রেফার করি তাহলে আমি এখানে পঞ্চাশ টাকা পেয়ে যাব। আমি যদি পাঁচটা রেফার করি, মানে আমি যদি পাঁচজনকে আইডি খুলে দিতে পারি তাহলে আমি এখান থেকে একশো টাকা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা আজকের এই সাইটটা একদম রিয়েল, আপনি দেখতেই থাকুন। আপনারা ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এজন্য আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে আপনারা পাঁচশোটা রেফার করে তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন। এটা একদম রিয়েল সাইট ভাই। অনলাইন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বড় বড় বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে এসেছি ইনকাম রিলেটেড। আজকের ভিডিওটি দেখে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছে, এজন্য আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওটি আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের মোবাইল নম্বর, পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিবন্ধন করুন। আপনার আমন্ত্রণ কোড এটা অলরেডি দেওয়া থাকবে, আপনারা শুধু এই তিনটা ফিল আপ করবেন। আমার নিবন্ধন করা হয়েছে, এখন আমি নিবন্ধন করুনে ক্লিক করব। একটু লোডিং নেবে। এখন এটা সফল হয়েছে। একটু ওয়েট করলে আপনাকে এখানে সেভ করতে বলবে। এখন এখানে আপনারা আবার সেম নাম্বার এবং সেম পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করুন। লগ ইন করুনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট আমাদের খোলা হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স দুইশো টাকা। অতএব অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে দুইশো টাকা ফ্রি দিচ্ছে। ভাবতে পারছেন তো ভাই, এটা একটা রিয়েল ওয়েবসাইট, এখান থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স দুইশো টাকা। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারাই শুধু এই দুইশো টাকা পাবেন, তাছাড়া কেউ পাবেন না। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমি যদি রিচার্জে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমাকে ডিপোজিট করেও কাজ করতে পারবেন আপনারা। সর্বনিম্ন আটশো টাকা, দুই হাজার টাকা, ছয় হাজার টাকা, বারো হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। তো এটা ঠিক আছে, ক্লিক করে দেই। আবার যদি আমি দেখা, এটা নোটিশটা আপনারা পড়ে নেবেন। আপনার প্রতিদিন সাইন ইন করলে পাঁচ টাকা পেতে, অতএব আপনারা প্রতিদিন এই সাইটে ঢুকলে পাঁচ টাকা পাবেন। আবার সফলভাবে নিবন্ধন করলে দুশো টাকা নগদ পুরস্কার রেজিস্টার করতে নিবন্ধন আমন্ত্রণ জানান এবং দশ টাকা পুরস্কার পান, দশ জনের মধ্যে সীমিত। আপনার দলের যোগ বাড়াতে আরো বেশি লোককে আমন্ত্রণ করুন। দেখতে পাচ্ছেন আপনারা যদি রেফার করেন, আপনার রেফার করে তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে এখান থেকে আপনারা তিরিশ পার্সেন্ট বোনাস পাবেন। আমি ঠিক আছে এটা ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন টাকা তোলাতে যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন সময় সোম থেকে রবিবার, অর্থাৎ সোম নয়টা থেকে বিকাল, সর্বনিম্ন উত্তোলন দুইশো টাকা। অর্থাৎ আপনার দুই যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টে যে দুইশো টাকা আছে সেই দুইশো টাকা যদি আমি এখানে দিয়ে ব্যাংকের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, আপনারা যেটা সিলেক্ট করতে পারেন, বিকাশ যদি আমি দিয়ে দিই বিকাশ, এবং এটা পড়ে নেবেন, ব্যাংকের নাম দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে নাম্বার দিতে হবে জিরো ওয়ান। দেখতে পাচ্ছেন আর এখানে আমি যদি দুইশো টাকা দিয়ে টাকা তোলাতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ইজি কন্ট্রোল রিকোয়ার, প্রকৃত প্রত্যাহার। হ্যাঁ, একটু এখন আমার এটা সময়ের বাইরে, এর জন্য আমি এটা তুলতে পারবো না, আপনারা সঠিকভাবে এটা তুলে নেবেন। আমি যদি আমার ক্লিক করি, দেখতে পাচ্ছেন গ্রাহক সেবা প্রত্যাহার, আপনারা এখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন, সাইন আউট করতে পারবেন, অ্যাপ ডাউনলোড করতে পারবেন, গ্রাহক সেবা সম্পর্কে ইত্যাদি ইত্যাদি। তো আপনি যদি ডিভাইসে ক্লিক করেন, এই প্যাকেজটির মূল্য আটশো টাকা। এখান থেকে আপনারা প্রতিদিন একশো বিশ টাকা নিতে পারেন, এই আটাশি টাকা নিতে পারবেন এবং সক্রিয়তা একশো বিশ টাকা, এটা অবশ্যই আপনাকে দিয়ে দিবে তারা। তো এখান থেকে আপনার অনেকগুলো প্ল্যান দেখতে পারবেন, আপনারা এখান থেকে প্যাকেজগুলো কিনে তারপর ইনকাম করবেন। আর যদি আমি দলে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার এটা আপনারা কপি করবেন, কপিতে ক্লিক করলে হয়ে যাবে। ট্রাক সেন্টার যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন দুইজনকে যদি আমরা রেফার করি তাহলে পঞ্চাশ টাকা পেয়ে যাব। তারপর যদি আমরা পাঁচজনকে রেফার করি একশো টাকা পেয়ে যাব, দশজনকে রেফার করলে তিনশো টাকা পেয়ে যাব, পঞ্চাশ জনকে রেফার করলে তিন হাজার টাকা পেয়ে যাব, একশো জনকে রেফার করলে আট হাজার টাকা পেয়ে যাব, পাঁচশো জনকে যদি আমরা রেফার করি তাহলে তিরিশ হাজার টাকা পেয়ে যাব। আপনারা ভাই দেখেন, আপনারা যদি দুইজনকে রেফার করেন তাহলে পঞ্চাশ টাকা আপনারা ইনস্ট্যান্টলি বোনাস পেয়ে যাবেন। যদি আপনারা পাঁচজনকে রেফার করেন একশো টাকা পেয়ে যাবেন। এটা যদি ফেক হতো তাহলে আপনাকে এভাবে তারা দিত না। আপনি একটু চিন্তা করেন অনলাইন ইনকামটা কি। আপনাকে ডিপোজিট করে কাজ করতে হলে অবশ্যই আপনার ভেবে চিন্তে কাজ করবেন। আর আপনাদেরকে আমি সঠিকভাবে বুঝিয়ে দিয়েছি, আপনারা সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে ডিপোজিট করবেন, ডিপোজিট করে কাজ শুরু করে দিবেন। আমি যদি ব্যাকে চলে আসি, দেখতে পাচ্ছেন আমার ক্লিক করি, তো আমি যদি এখানে ট্রাক সেন্টারে ক্লিক করি, এটা আমরা সম্পূর্ণ করিনি, অর্থাৎ বিশদ বিবরণে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আপনারা রেজিস্টার দেখতে পাচ্ছেন প্রত্যাহার যদি আমরা করি জিরো টাকা, রিচার্জ দুইশো টাকা আমাদের ইনস্ট্যান্টলি বোনাস দিবে তারা। তো হিসাবে যদি আমরা ক্লিক করি, হিসাব এখানে হবে না। তো আমরা যদি ব্যাকে ফিরে আসি, দেখতে পাচ্ছেন আপনার ডিভাইসে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সব কিছু। এখন যদি আমার আইতে ক্লিক করেন, এখানে জিরো জিরো গ্রহণ করুন, অর্থাৎ এখানে আপনাদের ব্যালেন্সটি শো করবে। এখানে গ্রহণ করে এখান থেকে আপনার টেলিগ্রামে জয়েন করে নেবেন। টেলিগ্রামে জয়েন করতে ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রাহক পরিষেবা, তো আপনার দুইটাই জয়েন করে নেবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন করে নেবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, ক্লিক করুন। আর আপনারা কোনো সাহায্য বা টাস্ক করতে হলে এখানে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করুন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আপনারা এই সাইট থেকে টাকা অবশ্যই পাবেন। আমি প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করি ইনকাম সাইটের অন্যান্য সাইট বিষয়ে, তো আপনারা সঠিকভাবে ভিডিওগুলো দেখবেন এবং বুঝবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।